আমার আব্বা যারা কবরে শুয়াইছ, এমন আম্মা যারা কবরে শুয়াইছ, একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন। এই কয়ার দারুল কোরআন নোরানি মাদ্রাসা, মাদ্রাসাটা কোনো মতে কোনো মতে চলে।
মাদ্রাসা, মাদ্রাসাটা কোনো মতে কোনো মতে চলে।
আয় আল্লাহ, সুন্দর করে যেমন চলা দরকার তেমন চলা হয়ে ওঠে না।
আয় আল্লাহ, সুন্দর করে যেমন চলা দরকার তেমন চলা হয়ে ওঠে না।
আমি প্রাণ ভরে দোয়া করে দেব মায়ের নামে বাবার নামে।
দোয়া করে দেব মায়ের নামে বাবার নামে, একটা লোক উঠবা না নড়বা না, সবাই দিলে হবে না, একজন লোক লাভ দেয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন।
একটা লোক উঠবা না নড়বা না, সবাই দিতে হবে না, একজন লোক লাভ দেয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন। এই কোরআনের মাদ্রাসায় হুজুর আব্বার নামে আম্মার নামে আমি দিয়ে দেব এক লক্ষ টাকা।
এই কোরআনের মাদ্রাসায় হুজুর আব্বার নামে আম্মার নামে আমি দিয়ে দেবো এক লক্ষ টাকা।
আছেন এক লক্ষ টাকা একটা লোক, মাশাআল্লাহ।
আছেন লক্ষ টাকা একটা লোক, মাশাআল্লাহ।
আমার আদরের মামুন, আমার কলিজার টুকরা, আমার জন্য অস্থির।
আমার আদরের মামুন, আমার কলিজার টুকরা, আমার জন্য অস্থির।
আগের দিন বিদেশ থেকে এসেছে, সকালবেলা দৌড়ে দৌড়ে আমার সাথে দেখা করার জন্য চলে গেছে।
আগের দিন বিদেশ থেকে এসেছে, সকালবেলা দৌড়ে দৌড়ে আমার সাথে দেখা করার জন্য চলে গেছে।
আমার কলিজার টুকরা মামুন এই কোরআনের মাদ্রাসায় আমার আদরের মামুন দেবে এক লক্ষ টাকা।
আমার কলিজার টুকরা মামুন এই কোরআনের মাদ্রাসা, আমার আদরের মামুন দেবে এক লক্ষ
বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দান করে দাও।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দান করে দাও।
আয় আল্লাহ তাআলা, কইয়ার ধারী ওমান প্রবাসী জালাল আহমেদ, কি করবেন?
আয় আল্লাহ তাআলা, ওয়ার ওমান প্রবাসী জালাল আহমেদ, কি করবে?
জালাল আহমেদ কয়ারধারী মডেল প্রবাসী কল্যাণ সমিতির উপদেষ্টা জালাল আহমেদ সাহেব, উনি দেবেন এক লক্ষ টাকা।
জালাল আহমেদ কৈয়ারধারী মডেল প্রবাসী কল্যাণ সমিতির উপদেষ্টা জালাল আহমেদ সাহেব, উনি দেবেন এক
বলো মারহাবা। আমার মামুন দেবে এক লাখ, জালাল ভাই দিলেন এক লাখ।
মামুন দেবে এক লাখ, জালাল ভাই দিলেন।
মারহাবা বলবেন না? কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বানাইয়া দাও।
করো, মনের আশা করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, বানাইয়া দাও।
যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও।
যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও।
তিন নাম্বার, তিন নাম্বার
তিন নাম্বার, তিন নাম্বার
মাওলানা হুমায়ুন কবির
মাওলানা হুমায়ুন কবির সাহেব
মাওলানা কবির সাহেব
মাদ্রাসার মাদ্রাসার উনি পরিচালক,
কি করবে?
পঞ্চাশ হাজার টাকা।
জনাব মাওলানা হুমায়ুন কবির মাদ্রাসার পরিচালক হুমায়ুন কবির ভাই, উনি দেবেন পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। উঠেন না মুরব্বী, মুরব্বী সময় দেওয়া হবে, সময় দেওয়া হবে, আগে আগে উঠে পরিবেশ নষ্ট করেন না। হুমায়ুন কবির ভাই দিলেন পঞ্চাশ হাজার। কি নাম?
জিয়াউর রহমান জিতু সভাপতি মাদ্রাসা।
জনাব জিয়াউর রহমান জিতু ভাই, জিয়াউর রহমান জিতু মাদ্রাসা পরিচালনা পর্ষদের সভাপতি জিতু ভাই, উনি দেবেন পঞ্চাশ হাজার টাকা।
জিতু
বলো মারহাবা।
আজকের অনুষ্ঠানের সভাপতি আমার আব্বা হুরমুজ মিয়া এক শতক জায়গা দিবে পুকুরের।
মাশা।